একটা পাগলকেও যদি আপনি বলেন, এই পাগল তুই কি জান্নাত চিনিস? চিনি না মানে জান্নাতে যাওয়া লাগবে। গতকালকে আমার মাহফিল ছিল পাবনাতে, আমার সামনে একটা পাগল বসে আছে। বয়ান শেষে পাগল কালেকশন করার সময় বলতেছে আমি বিশ হাজার দেব। এ কি গো? পাগল বলতেছে আমি বিশ হাজার দেব। আমাকে বিশ হাজার দিবা কেন? কয় জান্নাতে যাবো। আল্লাহু আকবার জোরে বলে। ও মুসলমান, হয়তো আপনি এটা হেসে উড়িয়ে দিচ্ছেন না। একটা পাগল, তার মাথার জ্ঞান বুদ্ধি কিচ্ছু নেই, সে যদি দান করলে জান্নাত পাওয়া যায় এটা যদি বোঝে, আমাদেরকে অর্থ সম্পদের মালিক আল্লাহ কম বানায় নাই, কিন্তু আমাদের ব্যর্থতা এক জায়গাতে, সেটা হলো আমরা মন মানসিকতার দিক থেকে ন্যায় ইনসাফ আমরা বুঝি না। হযরতে মুসা কালিমুল্লাহ ফেরাউনের কাছে দাওয়াত দেওয়ার জন্য গেলেন। মুসা, তোমার বাড়িতে লালিত পালিত হয়েছি, সব কিছু ঠিক আছে, কিন্তু কোরআনের দাওয়াত আমি মুসা তোমাকে দিতে এসেছি। তুমি যদি এই কোরআন যদি মেনে নাও, আল্লাহকে যদি মেনে নাও, আমি মুসা নবীকে যদি মেনে নাও, তোমার চেয়ার চিরস্থায়ী হয়ে যাবে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। হযরতে মুসা বললেন, অফার কয়টা? কয় পাঁচটা। কি কি? এই এই ঘটনা, দীর্ঘ হায়াত পাবে, কিয়ামত পর্যন্ত তুমি মারা যাবে না, চেয়ার হারাবে না, আল্লাহ তোমাকে বিশাল বড় বড় নিয়ামত গুলো পাঁচটা দেবে, যেটা যেটা তোমার বাস্তব প্রয়োজন। ও টাঙ্গাইল বাসী একটু হিসাব মিলিয়ে দেখেন। হযরতে মুসা নবীজিকে মিস্টার ফেরাউন ডাক দিয়ে বললেন, মুসা সব ঠিক আছে, কিন্তু আমার বন্ধু একজন হামান আছে, তার কাছ থেকে পরামর্শ নেওয়া লাগবে। মুসা নবীজি সেখান থেকে চলে আসলেন। ফেরাউন আসার সাথে সাথে হামানকে বলতেছেন, হামান দোস্ত, মুসা এসেছিল আমার কাছে, এই এই কথাগুলো বলে গেছে। হামান বুদ্ধিমান ডাক দা বলতেছে, মুসা তুমি যদি মুসা তুমি যদি ফেরাউন মুসার কালেমার কথাগুলো যদি মেনে নাও, তাহলে তোমার ক্ষমতা, তোমার দায়িত্ব সব উলট পালট হয়ে যাবে, কারণ একমাত্র তোমার খোদাগিরি বন্ধ হয়ে যাবে। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। একমাত্র আমাদের রব, তিনার নাম কি? আরো জোরে বলেন, তিনার নাম কি? ও দ্বিতীয় যদি কেউ খোদা দাবি করে, এটা হলো টাটকা আবু জেহেল। কথা বলেন ঠিক কিনা? ও বাংলার মুসলমান, ফেরাউন হামানের কথা শুনে মূসাকে বললেন, তোমার সাথে যুদ্ধ হবে, কি হবে? আরো জোরে বলেন। সূরা আরাফ প্রমাণ দিচ্ছে, দলিল দিচ্ছে, হযরতে মুসা নবীজির সাথে ফেরাউন যুদ্ধ করবে এক হাজার সৈন্যবাহিনী নিয়ে। ফেরাউন বলতেছে, সৈন্যবাহিনী যদি হেরে যায় আমি ফেরাউন কালেমা পড়ে তোমার হাতে মুসলমান হয়ে যাব। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। হযরতে মুসা নবীজি বললেন, ঠিক আছে, আমি তোমার চ্যালেঞ্জ গ্রহণ করলাম। সূরা আরাফ একশো সতেরো নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ওয়া আওহাইনা ইলা মূসা আন আলকি আসাক ফাইযা হিয়া তালকাফু মা ইয়াফিকুন। হযরতে মুসা নবীজির সামনে ফেরাউনের সৈন্যবাহিনী নয়শো থেকে এক হাজার, কিতাবের ভিতরে মুফাসসিরিন একরাম বর্ণনা করেন কত বলেন বলেন নয়শো থেকে এক হাজার সৈন্যবাহিনী, প্রত্যেকের হাতে একটা করে বিষাক্ত সাপ। নয়শো এক হাজার সাপগুলো জমিনে ছেড়ে দেওয়া হলো। সাপগুলো ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে হযরতে মুসা নবীজির দিকে আক্রমণ করার জন্য যখন যাচ্ছিল, আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, ওয়া আওহাইনা ইলা মুসা, ও মুসা, তোমার হাতে আন আলকি আসাক, যে লাঠিটা আছে লাঠিটা জমিনে ছেড়ে দাও, সঙ্গে সঙ্গে সাপ হয়ে যাবে। তাদের সব সাপ বলবে এই মুসা তোমার লাঠি খেয়ে ফেলবে, গ্রাস করে ফেলবে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। হযরতে মুসা নবীজি দেখেন লাঠিটা যখন জমিনে ফেলে দিলেন, লাঠি ছোড়ার সঙ্গে সঙ্গে কোরআন বলতেছে আন আলকি আসাক, লাঠি যখন ছেড়ে দেওয়া হয়েছিল, ফাইদা হিয়া তালকফু মা ইয়াফিকুন। আল্লাহু আকবার। ফেরাউনের নয়শো এক হাজার লাঠিগুলো সাপগুলোকে, মুসার সাপ সবগুলোকে গ্রাস করে ফেললো, খেয়ে ফেললো। সুবহানাল্লাহ বলে। মুসা নবীজি মুচকি মুচকি হাসতেছে, ফেরাউনের মাথা গরম হয়ে গেছে। বলেন তো দেখি টেনশন বাড়লো না কমলো? এই সমাজে অনেক মানুষ আছে ক্ষমতার দাপট দেখায়, শক্তি দেখায়, অহংকারী দেখায়, তাকব্বারি দেখায়। ও টাঙ্গাইলের মুসলমান, বলেন তো দেখি সব কিছুকে এক সেকেন্ডে শেষ করে দিতে পারেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলাম, তোমরা যদি ন্যায়ের পথে থাকো, হকের পথে থাকো, ফাওয়াকাআল হাক্কু ওয়া বাতালা মা কানু ইয়ামালুন। হক একদিন প্রতিষ্ঠিত হবে, বাতিল বাংলার জমিন থেকে বিতাড়িত হবে, এতে কোনো সন্দেহ? বলেন তো দেখি, আমরা যারা দুনিয়াতে বেঁচে আছি, আমাদেরকে একমাত্র নিয়ন্ত্রণ করতেছেন তিনি কে? কেউ যদি বলে না আমার বাবা করে, তাহলে ওটা পাগল না সুস্থ? বলেন তো দেখি। গতকালকের আগের দিন আমার মাহফিল ছিল সিরাজগঞ্জে, ওই এলাকাতে একটা দরবার আছে। দরবারে যাওয়ার সঙ্গে সঙ্গে যখন ঢুকলাম, জুতা পায়ে দিয়ে ঢুকে পড়তেছিলাম, পিছন থেকে একজন হুজুর মানুষ ডাক দিয়ে বলতেছে, হুজুর জুতা পায়ে দিয়ে যাওয়া যাবে না, আল্লাহর অলির সাথে অসম্মানী হবে। কি সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? ওখানে যাওয়ার সাথে সাথে যখন এই অবস্থা দেখলাম, জুতাগুলো খুলে ভিতরে প্রবেশ করলাম। আল্লাহর ওলি যখন ঘুমিয়ে আছে, ওকে আমি বললাম, নবীর রওজা মোবারকে গিয়ে জুতা পায়ে দিয়ে হাঁটা জায়েজ আছে, তোমার ওলি দরবারে নেই, কারণ কি? নবীর চাইতে তোমার ওলি বড়। উনি তখন সুন্দর করে আমাকে হিসাব মিলিয়ে বুঝিয়ে দিচ্ছে, হুজুর আমার ওলি কোথায় ঘুমিয়ে আছে আমরা জানি না, এই কারণেই আপনাকে বাধ্য করা হয়েছে। কিন্তু এক জায়গাতে দেখলাম বিশাল বড় মাটি দিয়ে ওঁচা করে রেখেছে, ওই জায়গাতে মানুষগুলো গিয়ে সেজদা করতেছে। ও বাংলার মুসলমান, একটু জবানটা খুলে বলেন তো দেখি, সেজদা পাওয়ার যোগ্য তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? ও টাঙ্গাইলের মুসলমান, সখীপুরের মুসলমান, বটতলির মুসলমান, একটু হিসাব করে দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, যদি কোনো বান্দা আমার কাছে নিকটবর্তী হতে চায়, আমার কাছাকাছি হতে চায়, ওয়াসজুদু ওয়াকতারিব, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দা যদি সব থেকে যদি নিকটবর্তী হতে চাও, আমি আল্লাহর কাছে সেজদায় পড়ে যাও। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ওই একই কথা নবীজি আবার হাদিসের ভিতরে বলতেছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন। নবীজি একই ভাষায় হাদিস দিয়ে মিলিয়ে দিচ্ছে, বান্দা তখনই আল্লাহর নিকটবর্তী হয়ে যাবে। বান্দা ওহুয়া সাজিদুন, বান্দা যখন সেজদায় চলে যাবে, বলেন তো দেখি সেজদায় গেলে খুশি হবেন তিনি কে?
এখন বলবেন হুজুর সেজদা তাহলে কি দরবারে দিলে আল্লাহ খুশি হবে? এই ভাই কথা বলেন না কেন, আল্লাহ খুশি হবে? সেজদা দেওয়ার জন্য এই যে মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহর নবী বলেন যখন কোন উম্মতে মুহাম্মাদি যখন একটা মসজিদ ঘর নির্মাণ করলো, এই মসজিদ নির্মাণ করার বিনিময়ে বান্দাকে পরকালে জান্নাত একটা ঘর উপহার দেওয়া হবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো দেখি, আমরা দুনিয়াতে থাকবো না চলে যাব? সবাই মিলে বলেন থাকবো না চলে যাব? গত বছরও ছিলাম, এই বছরও আছি, হয়তো আগামী কালকে নাও থাকতে পারি। প্রতিদিন একটা দুইটা করে মাহফিল সারা বাংলাদেশ চৌষট্টিটা জেলাতে, বিভিন্ন রাষ্ট্র থেকে ফোন আসে, যাওয়ার মতো কোনো অপশানই নেই, বাংলাদেশে সিরিয়াল ফাঁকা নেই। একটু হিসাব করে দেখলাম এতগুলো মানুষ ভালোবাসে, কিন্তু আমি যেদিন মারা যাব, আমার বিবি যদি না খেয়ে মারা যায়, একটা মানুষও খবর নিবে না। কথা বলেন ঠিক কিনা? টাঙ্গাইলের মানুষ গিয়ে আমার বাড়িতে খবর নিবে না মেজবার বউ খেয়ে আসে না না খেয়ে আসে, মেজবার মা বাবা খেয়ে আসে না না খেয়ে আসে। একটু ভেবে দেখেন, দুনিয়াটা এত বড় স্বার্থপর। যতক্ষণ আপনি আছেন ততক্ষণ আপনার প্রতি ভালোবাসা আছে, আপনি মরে যাবেন, চলে যাবেন, আপনার আপন ঘরের বউটা আপনার কাছ থেকে পর হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে। রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি, ঠিক কিনা? সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সাঙ্গ হবে ভবের এই মেলা, ঠিক কিনা? সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সাঙ্গ হবে ভবের এই মেলা। কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা আনবে আতর দাহানি।
কার লাগিয়া এত মায়া এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি, এত আশার বাসা তোমার নিমিষেতে হবে যে চুরমার, ঠিক না? এত আশার বাসা তোমার নিমিষেতে হবে যে চুরমার। কেউ বা ডাকবে মামা বলে, কেউ বা ডাকবে মামা বলে, সাড়া তো দেবে না জননী। কার লাগিয়া এত মায়া এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি। রঙিল এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি। জবানটা খুলে বলেন ঠিক কিনা? কলিজার টুকরা প্রাণপ্রিয় যুবক ভাইয়ারা, বৃদ্ধ বাবাজিরা, দুনিয়া নিয়ে যতটুকু আমি আমার বাস্তব জীবনে আমি মেজবা ভেবে দেখেছি, দুনিয়াতে যতগুলো মানুষকে আমি দেখতে পাচ্ছি সবাই একদিন আস্তে আস্তে করে হারিয়ে যাবে। ও মুসলমান, আপনি যদি নিজের দিকে তাকিয়ে দেখেন, আজ থেকে দশ বছর আগে আমার স্থান ছিল কোথায়, আমি আসলাম কোথায়, চলে যাব কোথায়। অনেকেই বলে না আমার কিছুই হয় না, আমি এখনো যুবক আছি। আপনি একটু ভেবে দেখেন অতীতের দিনগুলোর দিকে, আপনাকে যখন ছোট্ট ছিল, আপনার মা আপনাকে ছোটবেলা আপনাকে কত চুমু খেয়েছিল, আদর করেছিল, ভালোবাসা দিয়েছিল। বলেন তো দেখি, আজকে সন্তান যখন বিশ তিরিশ বছর হয়ে যায়, মা তখন চুমু খেতে লজ্জা পায়, চিৎকার মেরে বলেন ঠিক কিনা? ও মুসলমান, একটু হিসাবগুলো ভেবে দেখেন তো দেখি, যেই মা ছোটবেলা দিনে রাতে শত শত আমার গালে মুখে চুমু খেয়েছিল, ওই মা বড় হয়ে গেলে সন্তানের মুখে সারা দিনেও একটা চুমু দেয় না।
মা বড় লজ্জিত হয়, বাবা বড় লজ্জা পায়। আস্তে আস্তে করে মা বাবার আদর থেকে বঞ্চিত হয়ে যায়। এই সন্তানটা বড় যখন হয়ে যায় তখন মা বাবার আদর আর আগের মতো পাই না। আস্তে আস্তে করে সন্তানের আদর পেতে হয়, আবার আস্তে আস্তে করে বৃদ্ধ হয়ে গেলে মানুষগুলো অবহেলিত হয়ে যায়। একটু আওয়াজ করে বলেন ঠিক কিনা? এই জন্য কোরআন জানিয়ে দিচ্ছে, যতদিন দুনিয়াতে বেঁচে আছো একমাত্র ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। কোরআন জানিয়ে দিচ্ছে দুনিয়া এবং আখিরাতে দামি সফল ব্যক্তি তারা, দুনিয়াতে আখিরাতে দামি তারা যাদের ভিতরে আল্লাহর ভয় আছে। বলেন তো দেখি, ইমানদার শুধুমাত্র কেবলমাত্র ভয় করবে কাকে? একটু একটু ভেবে দেখেন তো দেখি। ছোট্টবেলা আমি একটা গল্প শুনেছিলাম, একজন লোক বিশাল দরিদ্র অসহায় মানুষ, পাশের বাড়িতে গিয়ে বলতেছে, ভাইজান আমাকে একটু খেতে দেন, আমাকে একটু খেতে দেন, আমার পেটে বড় ক্ষুধা। ধনাঢ্য ব্যক্তি ডাক দিয়ে বলতেছে, এই ফকিন্নি, তোকে খেতে দেওয়ার মতো আমার কোনো পরিবেশ নেই, কারণ তোমাকে যে জায়গাতে বসতে দিব এই জায়গার পরিবেশ আমার সব থেকে দামি, কোটি টাকার। দরিদ্র অসহায় মানুষটি এমন কথা শোনার পরে দরজার সামনে একমাত্র হাত বাড়িয়ে দিয়ে কান্না করলেন, রব্বুল আলামিন, আমাকে যে মানুষটা জায়গা দিল না, খেতে দিল না, বরঞ্চ আমাকে গালি দিয়ে বের করে দিল। আল্লাহ তার একদিন বিচার করিও। ও মুসলমান, আমার দেশে কত শত শত কোটি কোটি টাকার মালিক এখন দেখা যায় আলেমদের সাথে, গরিব অসহায়ের সাথে মুনাফিকি করেছে, বেঈমানি করেছে, যার কারণে তাদেরকে এখন রাস্তার ভিতরে দেখা যায়। এর বাস্তব প্রমাণ আমি আমার ছোট্টবেলা দেখেছিলাম। কুষ্টিয়া শহরে যখন আমি পড়াশোনা করতাম, গেটের দারোয়ানকে একদিন জিজ্ঞাসা করলাম, দাদা ভাই আপনি গেটের দারোয়ানি করেন কয় বছর? কয় মাত্র এক বছর। উনি চোখের পানিগুলি ফেলে কান্না করে বলতেছেন, দাদা ভাই আমার জীবনে টাকার অভাব ছিল না, বাড়ির অভাব ছিল না, কোনো কিছুরই অভাব ছিল না, শুধুমাত্র আমার ছেলেটা হারাম পথে চলতো, হারাম খাবার খেত, যার কারণে আমি আজকে সব হারিয়ে ফেলেছি। ছেলেটা জেলখানাতে আছে, টাকা পয়সা কোটি কোটি টাকার বাড়ি গাড়ি আমার দুই বছরে ধ্বংস হয়ে গেছে। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ।
ও টাঙ্গাইলবাসী, এই জন্য বলেন তো দেখি, আমাদেরকে যেটা আল্লাহ দিয়েছে আমরা পাওয়ার পরে বলবো আলহামদু, বলেন বলেন আলহামদু। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবীজিকে যেদিন থেকে বিবাহ করেছি আমি সেই দিন থেকে আপনি নবীকে ফলো করে দেখেছি আপনার ঘরে কোনো খাবার নেই। আম্মা জান আয়েশা বলেন, একদিন দুই দিন না, নয়টা বিবির ঘরে আমি আয়েশা দেখেছি তিনটা মাস ধরে চুলা জ্বলে নাই। আমি আয়েশা চোখের পানি ফেলে একটা দিনেও কান্না করি নাই, কারণ আমি দেখেছি আমার নবীজি সব সময় ধৈর্য ধারণ করতেন। ইমানদার হবে যারা সব সময় ধৈর্য ধারণ করবে তারা। একটু চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। ও মুসলমান, একটু দেখেন তো দেখি কথাগুলো মনোযোগ দিয়ে দিলের কান দিয়ে ধৈর্য ধারণ করলে কি হবে। আল্লাহ নবীজির বিবি আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আপনার কাছে যেই দিন থেকে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি কোনোদিন দেখলাম না ভালো কোনো খাবার চুলাতে জালু দিতে, কিন্তু আমি আয়েশা আপনার প্রতি কোনো রাগ নেই, কোনো অভিযোগ নেই। ইয়া রাসূলুল্লাহ, আমার আপনার কাছে একটাই চাওয়া, আপনি আমার স্বামী, আপনি আমার প্রাণের স্বামী, আপনার কাছে একটাই দাবি, আমি যেন জান্নাতটা যেন না হারাই। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আর আমাদের দেশের বিবিদের আবদার হলো মার্কেট। এই কথা বলেন না কেন? যত বিবিকে মার্কেট করে দিবেন তত বিবি আপনার কাছে খুশি, ভালো। আহা গো, তোমার মতো স্বামী হয় না। ও পাশের বাড়ির ভাবির দিকে তাকিয়ে দেখি যে জামা কাপড়গুলো পরে থাকে দেখলেই ঘৃণা আসে। কিন্তু তুমি আমাকে এত ভালোবাসো, দুই মাস পর পরে জামা কিনে দাও, কারণ কি? মানে কত ভালোবাসা, আবেগে ঠেলায় কথা বের হয় স্বামীর প্রশংসা। অথচ আপনি যদি একটা ঈদে যদি বিবির কাপড় বন্ধ করে দেন, ওই বউ আবার বলবে তুমি আমাকে জীবনে কিচ্ছু দিলা না। এই কথা বলেন না কেন? একই বিবি, একই শব্দ, একই কণ্ঠ, একই জবান। এই বিবিটাই দুই মাস আগে ঘন ঘন জামা দেওয়ার কারণে বিবিটা স্বামীর প্রশংসা করতেছিল, আবার ওই একই বিবিটা রমজান মাসে কাপড় কিনে না দিলে দেখবেন ওই একই বিবিটা একই জবান দিয়ে উল্টা পাল্টা কথা বলবে, মনে হয় ওকে জীবনে কোনো কিছুই দেই নাই। কথা বলছে না কেন? এই জন্য আল্লাহ নবী বলেছেন নারীদেরকে মারা যাবে না, অ্যাঙ্গেলে মার দেওয়া লাগবে। কিসে বলেন বলেন?